Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের সারা বছরের পরিশ্রম, সারা বছরের আশা কিন্তু জাস্ট একটা রাত্রের ঝড় বৃষ্টিতে উলট পালট করে দিতে পারে। এটা হলো হ্যালোইন grapes এর গাছ, গিয়ে পড়েছে মিশরীয় মালটার উপরে। দেখুন একদম গাছের লাঠি সহ উল্টে ফেলে দিয়েছে। গতকাল রাতে প্রচণ্ড ঝড় হচ্ছিল আর আমি প্রচণ্ডভাবে ভাবছিলাম যে এই ঝড়ের মধ্যেই ছাদ বাগানে গিয়ে গাছগুলোকে সেভ করি, কিন্তু রাত্রি 12টা 1টায় এরকম ঝড়ের মধ্যে ছাদ বাগানে উঠলে নিজেরই জীবনের কোনো নিশ্চয়তা থাকবে না। এবার এরকমটা অনেকের সাথেই হয়েছে, অনেকেই আশা করে প্রচুর গাছ লাগিয়েছেন আর ঝড়ে গাছগুলোর এই অবস্থা হয়ে গিয়েছে। দেখুন মাটি কিন্তু একদমই দুর্বল। আবার কিছু গাছ দেখুন এরকমভাবে হেলে পড়ে রয়েছে, ফল অবধি মাটিতে চলে গিয়েছে। এই অবস্থায় আমাদের কি করণীয়, আমরা কিভাবে ট্রিটমেন্ট করব, কি সার, কি স্প্রে, কি fertilizer, কি insecticide দেবো বা কোনটা করব না, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে হিতে বিপরীত হবে, এই নিয়েই আজকের ভিডিওতে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমত বলবো, যে গাছগুলো এভাবে হেলে গিয়েছে এগুলোকে হেলা অবস্থায় থাকতে দিন যদি গাছে ফল থাকে, কারণ এটাকে যদি আমরা আবার সোজা করতে যাই তাহলে কিন্তু শিকড় আরো বেশি ছিঁড়বে, গাছটার ফলগুলো ড্রপিং হয়ে যাওয়ার প্রবাবিলিটি বেশি। এদিকে দেখুন বেশ কিছু আঙুরের ছোট্ট টব উল্টে পড়ে গিয়েছে। এই টবগুলোকে জাস্ট আমাদের যত্ন করে তুলে দিতে হবে। এতে দেখুন, এতে কিন্তু ফলও রয়েছে। ফলটা খুলে দেখছি ফলটা আদৌ কি অবস্থায় আছে, রইল না ঝড়ে চ্যাপ্টা হয়ে গেল। এই দেখুন ফল ঠিকই আছে, কালার আসতে শুরু করেছে। আঙ্গুর কিন্তু যদি সঠিক জাত হয় এরকম 6 ইঞ্চির টবে লাগালেও কিন্তু গাছে ফল চলে আসে। এটা নিয়ে এমন কোনো চিন্তার বিষয় নেই যে দাদা গাছ লাগালে কতদিনে ফল আসবে। আমি এমনও অনেক গাছ দিয়েছি, গাছ লাগানোর 6 মাসের মধ্যেই গাছ ভরে ফল চলে এসেছে। আবার কিছু গাছ যেগুলো তুলনামূলক বড় টবে দেওয়া আছে সেগুলোতেই কিন্তু ফল আসেনি। এই সময়টা আঙুরের জন্য বেশ ভাইটাল, কারণ আঙুর গাছে যদি এই সময় সঠিক যত্ন পরিচর্যা না নেওয়া হয় তাহলে ঝড়ের পরে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাবে, ডাইব্যাক হতে শুরু হবে, পাতাগুলো নষ্ট হবে। চলুন আমরা দেখে নিই এই সময় আমরা কি স্প্রে করব। প্রথমেই বলি, অর্ডিনারি যে স্প্রেগুলো আমরা করে থাকি সেগুলো থেকে এই সময় একটু বিরত থাকতে হবে। এ সময় বাগানের সমস্ত গাছের পাশাপাশি আমাদের আম গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফল রয়েছে, যেগুলো এখন ম্যাচুরিটির দিকে যাচ্ছে। ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ হওয়ার এটা একটা মানে একদম সুইটেবল একটা সময়। এই সময় আমাদের ব্যবহার করতে হবে অ্যাসিডামেপ্রিড 20% SP, এক্কা নামে বাজারে পাবেন। এর ডোজ হলো 1 লিটার জলে হাফ গ্রাম। 1 লিটার জলে হাফ গ্রাম পরিমাণ দিলেই খুব এফেক্টিভভাবে কাজ করে। এই সময় যে ফ্রুট ফ্লাই আসে, অর্থাৎ ফলের মধ্যে বসে ডিম দিয়ে যায়, তারপর ফলের ভিতরে পোকা হয়ে যায়, এই ফ্রুট ফ্লাইকে দমন করে। তার পাশাপাশি বাগানে যত রকমের পোকা আছে অলমোস্ট সমস্ত পোকামাকড় দমনে কাজে লাগে, আর সব ধরনের গাছেই এটা ব্যবহার করা যায়। ডোজও অতি সামান্য, লিটারে হাফ গ্রাম, লিটারে হাফ গ্রাম এক্কা। আর তার সাথে আমরা এই সময় ব্যবহার করব সিস্টেমিক ফাঞ্জিসাইড। এই সময় কিন্তু কন্ট্যাক্ট ফাঞ্জিসাইড দিলে কাজ হবে না, যেহেতু এই সময় প্রচন্ড ঝড় বৃষ্টি হয়ে গেল, গাছগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় আবার শিলাবৃষ্টিও হয়েছে। এই সময় সিস্টেমিক ফাঞ্জিসাইড দিয়ে গাছগুলোকে খুব ভালোভাবে স্নান করিয়ে দিতে হবে, যাতে গাছে কোনো রকম ভাবে ফাঙ্গাল ইনফেকশন না হয়। এর জন্য আমরা ব্যবহার করবো ব্যাভিস্টিন। যত রকমের বাজারে প্রচলিত সিস্টেমিক ফাঞ্জিসাইড রয়েছে তার মধ্যে কার্বনডাইজম টেকনিক্যালের এই ফাঙ্গিসাইড অর্থাৎ ব্যাভিস্টিন, এটা আমার কাছে সবচেয়ে কার্যকরী বলে মনে হয়। এর ডোজ হলো লিটারে 1 গ্রাম, লিটারে 1 গ্রাম ব্যাভিস্টিন আর তার সাথে হাফ গ্রাম এক্কা একসাথে মিশিয়ে সম্পূর্ণ বাগানের সমস্ত গাছে স্প্রে করে দিতে হবে। এই সময় যেহেতু ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে, তাই আপনাকে জাস্ট একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে কখন একটু রোদ উঠছে, গাছের পাতাগুলো একদম শুকিয়ে যাচ্ছে। সেই সুযোগটা পেলে সেই সুযোগে সম্পূর্ণ বাগানে আপনি স্প্রে করে দিন। বাগানে স্প্রে করে দিলেন, তারপর স্প্রে হওয়ার পর গাছটা ভেজা অবস্থায় কিছুক্ষণ থাকতে হবে, অন্তত আধা ঘন্টা বা 1 ঘন্টার সময়। তারপর কিন্তু আলো বাতাসে সুন্দরভাবে শুকিয়ে যাবে। তারপর যদি আবারও বৃষ্টি নামে তাতে কোনো সমস্যা নেই। অনেকে অনেক সময় আমাকে বলেন, দাদা আমি স্প্রে দিয়েছি বিকেলে, রাত্রে বৃষ্টি হয়েছে। স্প্রে দেওয়ার পর যদি পাতাটা শুকিয়ে যায়, তারপর যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আবার আপনি স্প্রে দিলেন, পাতা শুকানোর আগে সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে ধুয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু গাছ সেটাকে অ্যাবজর্ব করতে পারলো না। এভাবে ছাদ বাগানে এই সময় স্প্রে দিয়ে যান, কারণ এই সময়টা অত্যন্ত ভাইটাল সময়, আর প্রকৃতির সাথে লড়াই করেই আমাদের ছাদ বাগান বা গাছপালাগুলোকে টিকিয়ে রাখতে হবে। কটা দিন গেল প্রচন্ড গরম, গরমে হাঁসফাঁস অবস্থা, গাছগুলোকে টিকিয়ে রাখা যায় না। গ্রিন নেট দিয়ে দুবেলা জল দিয়ে একরকম সংগ্রাম চললো। এখন চলে আসলো ঝড় বৃষ্টি। এখন ঝড় বৃষ্টি থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য আমাদের আবার লড়াই করতে হচ্ছে। চলুন, আশা করি এভাবেই আমরা সুন্দরভাবে ছাদ বাগান করে যাব, প্রকৃতির সাথে লড়াই করেও ছাদে প্রচুর পরিমাণে ফল ফলিয়ে যাব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।